কি খাচ্ছিস তুই?
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ব্লগটি সন্ধ্যা থেকেই শুরু করছি। আর এই দেখুন, আমি আলতা পরছি আর আভা মাম্মাম
ওদিকে না,
ও ও বাবা,
ফটো ক্লিক করছে।
ও ফটো তুলছে গো।
ও বাবা, ফটো তুলেছে।
হুম,
হুম,
ওদিকে না, ওদিকে না, এদিকে সরে এসো।
এই যে, ওর মা আলতা হয়ে গেছে, ওর মা আলতা করতে গেলে ফটো তুলতে যাবে।
আচ্ছা আচ্ছা, তুমি সরে এসো। অনেক ফটো তুলেছে। এই গেল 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 গেল।
এই দেখুন অবস্থা, মাম্মামকে আলতা পরতে দেখে সেও বায়না করছে, তাকেও নাকি আলতা পরিয়ে দিতে হবে। ছোটবেলা কত সুন্দর, তাই না? আজ ranna puja, সারা রাত জেগে রান্না হবে। আচ্ছা, আপনাদের কার কার বাড়িতে ranna puja আছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। জানেন, ছেলেবেলায় সারা রাত আমি আর বোন টিভি দেখে কাটাতাম দিনটা, আর মা দিদা সারা রাত জেগে রান্না করতো। আর এখন আমি আর শাশুড়ি মা মিলে রান্না করছি। বিয়ের আগে ছিল জীবন একরকম, আর আজ সম্পূর্ণ অন্যরকম। যখন মেয়ে ছিলাম তখন একরকম আনন্দ, আর এখন অন্যরকম আনন্দ। এখন দায়িত্ব কর্তব্য আগের তুলনায় অনেক বেশি। আগে শুধু জানতাম পিঠে কিভাবে খেতে হয়, আর এখন পিঠে কিভাবে গড়তে হয় তাও শিখে গেছি। জীবন সদাই পরিবর্তনশীল, আর এই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলাই তো জীবন, তাই না? না হলে খেই হারিয়ে ফেলতে হয়। তাই স্রোতে গা ভাসিয়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। আর তা না হলে যদি এখন অতীতে কি পেয়েছি আর বর্তমানে কি পাচ্ছি না এই হিসেব নিয়ে বসি, তবে জীবনের সব আনন্দ শেষ। তার থেকে চলুন পরিবর্তনের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলি আর সাইলেন্টলি ব্লগটি উপভোগ করি। আচ্ছা, এই ব্লগগুলো আপনাদের কেমন লাগে, ভালো হোক বা মন্দ, আপনারা তা আমাকে কমেন্টে জানাতে পারেন।
নুন দিচ্ছি।
খাচ্ছিস তুই?
পিঠে।
ভালো পিঠে। এই পাপ পাপ কি? এ বাবা,
এটা খাওয়া যাবে না, এই দেখো।
পিঠেটা ভালো হয়েছে মামা, খুব সুন্দর। আচ্ছা, তুমি পিঠে ভালোবাসো? হুম। আর একটু পায়েসটাও খাও, একটু পায়েসটা খাও।
আজ তাহলে আপনাদের থেকে বিদায় নিলাম।
শক্ত,
দেখা হবে পরবর্তী ব্লগে।
ছেড়ে যাচ্ছে না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন।